কুরআন ছাড়া মুসলিম জীবন অন্ধকার। জানেন কেন এটি পড়া অপরিহার্য? কুরআন পড়া না হলে কি হারাচ্ছেন আপনি? কুরআন পাঠ না করলে কি হয় জানলে আপনি অবাক হবেন। কুরআন পাঠ একজন মুসলিমের জন্য এমন দায়িত্ব যা তাকে তার সৃষ্টিকর্তার উদ্দেশ্যে এবং নির্দেশনার সঙ্গে যুক্ত করে। একজন মুসলিম যখন কুরআন পড়েন, তিনি মূলত আল্লাহর সঙ্গে একটি নিবিড় সম্পর্ক গড়ে তোলেন। এতে করে তার আত্মা শান্তি পায়, অন্তর প্রশান্ত হয় এবং জীবনের প্রত্যেকটি সিদ্ধান্তে এক নির্ভরযোগ্য মানদণ্ড পাওয়া যায়। কুরআনের আলো ছাড়া ইসলামের মূল শিক্ষা অনুধাবন করা প্রায় অসম্ভব। নামাজ, রোজা, হজ, যাকাত সহ ইসলামের মৌলিক স্তম্ভগুলো কুরআনের মাধ্যমেই ব্যাখ্যা হয়েছে। এই গ্রন্থ না পড়ে একজন মুসলিম ঠিক কিভাবে ইবাদত করবেন, কিসে আল্লাহ সন্তুষ্ট হন কিংবা কি কি কাজ আল্লাহ অপছন্দ করেন তা জানা কঠিন হয়ে পড়ে। কুরআনের শিক্ষা ব্যতীত একজন মুসলিম বিশ্বাস এবং আমল দুর্বল থেকে যায়, যা তার দুনিয়া ও আখিরাত উভয়ের জন্যই ক্ষতিকর। মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনের প্রতিটি ক্ষেত্রেই কুরআন দিক নির্দেশনা দিয়েছে। এটি শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং একটি পূর্ণাঙ্গ সংবিধান। একজন ব্যবসায়ী কিভাবে ন্যায়নিষ্ঠভাবে ব্যবসা করবেন, একজন শাসক কিভাবে জনগণকে সুবিচার প্রদান করবেন কিংবা একজন নাগরিক কেমন আচরণ করবেন, সবই কোরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে। এই সব শিক্ষার আলোকে যদি সমাজ পরিচালিত হয়, তাহলে সেখানে শান্তি, ইনসাফ ও নৈতিকতার বিকাশ ঘটে। পরকালীন জীবনে মুক্তি লাভের অন্যতম শর্ত হল কুরআনের প্রতি আন্তরিকতা। যারা কুরআনকে অবহেলা করে তার জন্য কুরআনে কঠোর সাবধানবাণী রয়েছে। পবিত্র কুরআনে হযরত মুহাম্মাদের এক আরতি বর্ণিত হয়েছে, যেখানে তিনি বলেন, আমার উম্মত এই কুরআনকে পরিত্যাগ করেছিল। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন, কুরআনের অবহেলা কোনো সাধারণ বিষয় নয়, বরং এটি একটি মারাত্মক গাফিলতি যার পরিণতি ভয়াবহ। যারা কুরআন নিয়মিত তিলাওয়াত করেন তারা অন্তরে প্রশান্তি অনুভব করেন। কুরআনের শব্দে এমন এক জাদুকরী শক্তি রয়েছে যা মানুষকে অশান্তি ও দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। তিলাওয়াতের সময় একজন মুমিন যখন আয়াতগুলো পড়ে, তখন তার হৃদয় আল্লাহর প্রতি বিনম্র হয়ে ওঠে, চোখে অশ্রু আসে এবং আত্মা এক অনির্বচনীয় শান্তিতে ভরে ওঠে। কুরআন এক অর্থে একটি আত্মিক ও মানসিক থেরাপি, যা মানুষকে আলোর পথে রাখে। অনেকেই মনে করেন কেবল আরবি ভাষায় কুরআন তিলাওয়াত করলেই যথেষ্ট, কিন্তু প্রকৃতপক্ষে কুরআনের অর্থ অনুধাবন করাও সমান গুরুত্বপূর্ণ। কুরআনের আয়াতগুলো শুধু উচ্চারণের জন্য নয়, বরং জীবনবোধে রূপান্তর করার জন্য নাজিল হয়েছে। একজন মুসলিম যখন বাংলা অনুবাদ সহ কুরআন পড়েন, তখন তিনি বোঝেন কোন আয়াত তার জীবনে কোন দিকটির সঙ্গে সম্পর্কিত এবং কিভাবে তা তার চিন্তাভাবনা ও আচরণকে প্রভাবিত করে। কুরআনের শিক্ষা নিজেই গ্রহণ করেই শেষ নয়, বরং তা পরিবারে, সমাজে ও ভবিষ্যৎ প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়াটাও একজন মুসলিমের কর্তব্য। একজন বাবা মা যদি কুরআনের আলোয় আলোকিত হন, তবে তার সন্তানেরাও ইসলামের সঠিক শিক্ষা লাভ করতে পারে। এইভাবে কুরআনের অনুশীলনের মধ্য দিয়ে একটি নৈতিক ও ন্যায়নিষ্ঠ সমাজ গড়ে ওঠে, যেখানে অন্যায়, অবিচার ও দুর্নীতির কোনো স্থান থাকে না। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে কুরআন শিখে এবং অন্যকে শেখায়। এই হাদিস শুধু কুরআন মুখস্থ করা কিংবা তাজবিদ শেখার কথা নয়, বরং এর মধ্যে একটি ব্যাপক অর্থ নিহিত রয়েছে। একজন মুসলিম কুরআনের শিক্ষা নিজে গ্রহণ করবেন এবং তার পরিবার, সমাজ, এমনকি সমগ্র মানব জাতিকে তা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এটাই ইসলামের চেতনা।